তো দর্শক, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রবেশ করি বা গিয়ে থাকি বা আমাদেরকে বিভিন্ন জায়গাতে যেতে হয়, কিন্তু সব জায়গাতে যে একই রকম নেটওয়ার্ক পায় ফোনে তা কিন্তু না।
দর্শক, আমরা বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় প্রবেশ করি বা গিয়ে থাকি বা আমাদেরকে বিভিন্ন জায়গাতে যেতে হয়, কিন্তু সব জায়গাতে একই রকম নেটওয়ার্ক পায় ফোনে তা কিন্তু না।
কখনো দেখা যায় যে আমাদের ফোনে কোনো জায়গায় ই ধরে নেটওয়ার্ক, আবার কখনো কোনো জায়গায় ফোর জি নেট পাওয়া যায়।
কখনো দেখা যায় যে আমাদের ফোনে কোনো জায়গায় ই ধরে নেটওয়ার্ক, আবার কখনো কোনো জায়গায় ফোর জি নেট জায়গায়।
তো দর্শক, যে জায়গাতে বা যে স্থানে আমাদের স্মার্টফোনে ই নেটওয়ার্ক ধরে, তো সেখানে ফোর জি নেটওয়ার্ক আনবেন কিভাবে বা ফোর জি নেটওয়ার্ক আপনার ফোনে পাবেন কিভাবে, তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলছি।
তো দর্শক, যে জায়গাতে বা যে স্থানে আমাদের স্মার্টফোনে ই নেটওয়ার্ক ধরে, সেখানে ফোর জি নেটওয়ার্ক আনবেন কীভাবে বা ফোর জি নেটওয়ার্ক আপনার ফোনে পাবেন কীভাবে, তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলছি।
তাই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এ ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি প্রতিনিয়তই।
তাই ভিডিওটি কোথাও স্কিপ করবেন না আর পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর দর্শক, আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি প্রতিনিয়তই।
তো আমার এ ধরনের ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনাদের ডিভাইসে পৌঁছানোর জন্য আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
তো আমার এই ধরনের ভিডিও সবার আগে নোটিফিকেশন আপনাদের ডিভাইসে পৌঁছানোর জন্য আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
তো দর্শক, আমরা আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, তাই ভিডিওটি দেখার অনুরোধ রইল।
তো দর্শক, আমরা আর কোথাও না।
তো দর্শক, আপনারা দেখতে পারছেন যে আমার মোবাইলে ডাটা চালু করা সত্ত্বেও কিন্তু ফোর জি পায়নি, ফোর জি নেটওয়ার্ক এখনও পায়নি। তো আমার এই রুমে ফোর জি নেটওয়ার্ক খুবই কম পায়। তো আমি কি করব, ফোর জি নেটওয়ার্ক পাওয়ার জন্য একটি অপশন চালু করব। তো আপনারাও চাইলে এভাবে অপশনটি চালু করতে পারেন, আর কিভাবে করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য আপনাদেরকে প্রথমে কি করতে হবে, মোবাইলের যে setting অপশন রয়েছে আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দেবেন। তো সেটিংস অপশনে ক্লিক করার পর কানেকটেশন এই অপশনটাতে টাচ করবেন। তো টাচ করার পরে আপনাদেরকে খুঁজে বের করতে হবে এখানে মোবাইল নেটওয়ার্ক। তো মোবাইল নেটওয়ার্ককে আমি ক্লিক করে দিলাম। তো মোবাইল নেটওয়ার্ক অপশনে ক্লিক করার পর এরকম পেজ শো করবে। তো আপনারা কি করবেন, এখানটায় থ্রি জি থ্রি জি বা টু জি অটো কানেক্ট এই অপশনটাতে এই অপশনটি চালু রয়েছে, অটো কানেক্ট এই অপশনটা চালু রয়েছে। তো আমি এখানটায় কি করব, এখানে দেখুন চারটি অপশন রয়েছে, L T E three G two G auto connect, তারপর দ্বিতীয়টা রয়েছে থ্রি জি বা টু জি অটো কানেক্ট, তারপরে রয়েছে থ্রি জি অনলি, তারপরেরটা রয়েছে টু জি অনলি। এই অপশনটাতে ক্লিক করব, এই প্রথমের এই অপশনটাতে। তো আমি কি করব, এই অপশনটাতে ক্লিক করে দিলাম। কানেক্ট করে দেওয়ার পরে এখানটায় ওপেন করে দিবেন। তো দেখুন এখন কিন্তু আমার ফোর জি নেটওয়ার্ক পেয়ে গেছে।